আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আপনাদের মোস্ট ডিমান্ডিং মন ভালো হয়ে যাওয়ার মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কাপল সেটগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা এবং ভাইয়ারা এত বেশি পছন্দ করছেন, কাপলের সেটগুলো আবারও আমরা রিস্টক করেছি। তো এখানে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের এবং বিভিন্ন কালার কম্বিনেশনের আমাদের এই কাপল সেটগুলো এসেছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই কাপল সেটগুলো এতটা বেশি সুন্দর, ভাইয়া এবং আপু আপনারা যখন একসাথে মিলিয়ে পরবেন অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস লুক দেবে আপনাদেরকে। আর এটা কিন্তু উপহার হিসেবেও দেয়া যায় আপুদেরকে, অথবা আপুরা ভাইয়াদেরকে গিফট করতে পারেন, অথবা অন্য কাউকেও গিফট হিসেবে কাপল সেটটা দেয়া যায়। এই কাপল সেটের অনেক অনেক বেশি সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, যার জন্য আবারও এই কাপল সেটগুলো আবারও রিস্টক করা হয়েছে। এখানে দুইটি ডিজাইনের কাপল সেট আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কাপল সেটগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস, আর আপনাদেরকে স্মার্ট লুক দেবে অনেক বেশি। আর এই কাপল সেটগুলো এতটা বেশি সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং গর্জিয়াস লুক দিয়ে তৈরি করা হয়েছে যে আপনারা এগুলা বিভিন্ন পার্টি, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এগুলা ক্যারি করতে পারেন। আর এগুলোর কাপড় কোয়ালিটিও অনেক ভালো। শাড়িটা থাকবে হাফ সিল্কের মধ্যে আর পাঞ্জাবি থাকবে একদম সুতির মধ্যে। তো আপনারা কিন্তু এই সেটটা পরে কিন্তু আপনারা অনেক বেশি আরাম পাবেন, কমফোর্ট ফিল মনে করবেন। আর এটা লুকিংটা যেহেতু ভালো, আপনাদেরকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।